নমস্কার দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে এসেছি আমরা আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে, যেখানে আমরা বিস্তারিত দেখে নেব আজ এবং আগামী কয়েকদিনে দুই বাংলার কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় কোথায় রয়েছে কি সতর্কতা, কোন কোন জেলায় চলবে ভারী বৃষ্টি আর কোথায় বাড়বে তাপমাত্রা, সকল বিষয়ে বিস্তারিত জানবো আমরা এই প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কেমন থাকতে পারে আজ মেঘমালা। তো সকাল সকাল 5টা থেকে 7টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে বিস্তীর্ণ এলাকাতে মেঘের ঘনঘটা দেখা যাবে। গভীর মেঘে ঢাকা থাকবে দুই বাংলা। এরপর আজ বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই মেঘের পরিমাণ পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিছুটা সরে যেতে পারে, থাকতে পারে আংশিক মেঘলা আকাশ। এই যে দেখা যাচ্ছে আজ দুপুর নাগাদ কিছুটা পরিমাণে মেঘের সম্ভাবনা কমে যাবে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের কয়েকটা এলাকা থেকে। তবে দিনের বেশিরভাগ সময় কিন্তু এই মেঘের ঘনঘটা জারি থাকবে দুই বাংলাতে। মোটের ওপর আজ সারাদিনই রোদ আর মেঘের খেলা চলবে। এরপর আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে অতটা মেঘের সম্ভাবনা নেই, তবে বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দুপুরের দিকে এবং বিকাল পর্যন্ত আংশিক মেঘলা আকাশ দেখা যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে। মঙ্গলবার দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গা এবং বাংলাদেশের বেশিরভাগ জায়গায়। তবে এই শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার পশ্চিমবঙ্গের এই সব এলাকাগুলিতে মেঘলা আকাশ থাকবে। উত্তর দিনাজপুরেও মেঘলা আকাশ দেখা যাচ্ছে সামান্য আগামী মঙ্গলবার সকালের দিকে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, এদিকে বরিশাল, কালাপাড়া, চিটাগং এদিকেও আংশিক মেঘলা আকাশ থেকে গভীর মেঘলা আকাশ থাকতে পারে আগামী মঙ্গলবার সকালে। মঙ্গলবার দুপুর হতে হতে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, তবে এই যে ঘন মেঘের যে ঘনঘটা ছিল সেটা সরে যাচ্ছে। তারপর বুধবার আবারও দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আগামী সপ্তাহের বৃহস্পতিবার থেকে ফের বিক্ষিপ্তভাবে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তাই এই সময় আবারও ধীরে ধীরে বাড়তে শুরু করবে মেঘের আনাগোনা দুই বাংলাতে। তারপর তাপমাত্রা নিয়ে যদি আমরা কথা বলি, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে নিম্নচাপ তৈরি হয়েছিল তার জেরে সবথেকে বেশি বৃষ্টিপাত চলেছে বাংলাদেশে। পশ্চিমবঙ্গে কম বৃষ্টিপাত হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের দিকের কয়েকটি জেলা আলিপুর, কোচবিহার এদিকটায় বেশি বৃষ্টি চললেও দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি হয়নি বললেই চলে। আর এই বৃষ্টিপাত কমতেই ক্রমশই বাড়তে শুরু করেছে তাপমাত্রা। গত দুই দিনে আমরা দেখেছি তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে। আজ সকালে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তারপরে যে সিউড়ি, দুর্গাপুর সবদিকে কিন্তু এই তাপমাত্রা 26 থেকে 27, কোথাও কোথাও 28 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এই তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, জয়গাঁও, তারপর এদিকে বীরপাড়া এই সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি জারি থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তাই দক্ষিণবঙ্গের তুলনায় এবং উত্তরবঙ্গের এই দক্ষিণের এলাকাগুলির তুলনায় এইসব এলাকাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও কম থাকবে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা সকালের দিকে থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে।
তারপর নর্থ ইস্টে আমরা দেখতে পাচ্ছি এই তাপমাত্রা থাকবে আজ 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। শিলচর, ত্রিপুরা, এখানে এই তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাংলাদেশের কুমিল্লা, সিলেট, চিটাগং, মহেশখালী, এখানে এই তাপমাত্রা 25 থেকে 26, কোথাও কোথাও 27 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। খুলনা, ঢাকা, বরিশাল, এদিকে উত্তরে রংপুর, কালাই, ব্রাহ্মণবাড়িয়া, এই সব দিকেই কিন্তু এই তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাংলাদেশের পূর্বের তুলনায় পশ্চিমের দিকের এলাকা, যার মধ্যে থাকছে যশোর, রাজশাহী, মেহেরপুর, এদিকটায় এই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকতে পারে। দেখা যাচ্ছে সকাল সকাল 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এই সমস্ত এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা। ফের আজ দুপুর হতেই তাপমাত্রা অনেকটাই বাড়বে, আর সঙ্গে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এদিকে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছাবে। ওদিকে এই পুরুলিয়া, এখানে এই তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, এখানেও এই তাপমাত্রা 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ পৌঁছাবে। কলকাতায় দেখা যাচ্ছে এই তাপমাত্রা বৃষ্টির সম্ভাবনা যেহেতু রয়েছে, তাই 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সামান্য সময়ের জন্য 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও থাকতে পারে। তারপর ফের আজ রাতের দিকে এই তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এরপর আগামীকাল দুপুরে দেখতে পাচ্ছি ফের তাপমাত্রা আরও অনেকটাই বৃদ্ধি পাবে কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে। গড়ে সমগ্র এই দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে আগামীকাল থেকে সর্বোচ্চ তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। উত্তরে এই তাপমাত্রা থাকবে 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে, আর বাংলাদেশে গড়ে এই তাপমাত্রা থাকবে 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। মঙ্গলবার এই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি একই রকম থাকবে প্রায়। পশ্চিমবঙ্গে গড়ে থাকবে 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে, বাংলাদেশে গড়ে এই তাপমাত্রা থাকবে 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে। বুধবার ফের এই তাপমাত্রা একই রকম থাকবে, কিন্তু ফের আগামী 5 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে এই তাপমাত্রা আবারও বৃষ্টির জেরে কিছুটা কম হতে পারে। আর এই বৃষ্টি নিয়েই যদি আমরা কথা বলি এবার, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি গত কয়েকদিনের পর আজও সকাল সকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের অনেক জায়গায়। বাংলাদেশের এই খুলনা, কালাপাড়া, সুন্দরবনের এরিয়া, তারপর চিটাগং, মহেশখালী, টেকনাফ, এদিকে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট সর্বত্রই সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভারতের এই নর্থ ইস্টে এই যে ধূপগড়, তারপর তেজু, আলং, জিরো, এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। ত্রিপুরায় চলবে বৃষ্টি, আজোয়ালে চলবে বৃষ্টি, শিলচরে চলবে বৃষ্টি, ইম্ফলে চলবে বৃষ্টি, শিলং, হোজাই, গুয়াহাটি, তেজপুর, গোয়ালপাড়া, তুরা, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকেও রয়েছে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের রংপুরেও বৃষ্টি চলবে। আর এই সময় সকালে কলকাতায় দেখতে পাচ্ছি, উত্তর দক্ষিণ 24 পরগনায় দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। কোলাঘাট এবং হলদিয়াতেও চলবে এই বৃষ্টি। এবাদে দেখতে পাচ্ছি পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তেমন বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে নেই, শুধুমাত্র নলহাটি আর সিউড়িতে সামান্য বৃষ্টি হতে পারে। তারপর আজ দুপুরের দিকে এই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটা এলাকায় এবং বাংলাদেশের অধিকাংশ জায়গায় এই বৃষ্টিপাত চলবে। শুধুমাত্র কালাই, মহাদেবপুর এদিকটাতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম দেখতে পাচ্ছি, তবে বিভিন্ন সময়ে বেলার কিন্তু এই বৃষ্টি সমগ্র বাংলাদেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে হতে পারে।
এই যে আজ বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তারপর ফের আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সকাল 10টা পর্যন্ত তেমন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুর হতেই বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আগামীকাল বিকালে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সিরাজগঞ্জ এদিকটায়। এখানে কিন্তু আগামীকাল বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। রংপুর, কালাই, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, তারপর এদিকে সাতক্ষীরা, এদিকেও রয়েছে এই বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আগামীকাল আজকের তুলনায় কিছুটা বৃষ্টির পরিমাণ কমবে। তারপর মঙ্গলবার পশ্চিমবঙ্গে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র এই আলিপুরদুয়ার, কোচবিহার এদিকটায় সামান্য বৃষ্টি চলবে। কিন্তু বাংলাদেশের এই ঢাকা থেকে শুরু করে সিলেট, তারপর ভারতের এই শিলং, শিলচর এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দুপুর থেকে বিকালের মধ্যে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, এই রাঙ্গামাটি এদিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা থাকছে আগরতলা, ত্রিপুরা এদিকটাতেও। বুধবার ফের বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। আর এই সময়ে পশ্চিমবঙ্গের উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। মূলত আগামী সপ্তাহের শুরু থেকে অর্থাৎ সোমবার থেকে বুধবার পর্যন্ত এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও ছিটেফোঁটা বৃষ্টি হবে, আর বৃষ্টি থামতেই বাড়বে চরম অস্বস্তি। বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আর এই সময় বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা এবং উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। তো মোটামুটি একেবারেই বৃষ্টি যে বিরাম নেবে এমনটা নয়, শুষ্ক আবহাওয়া থাকবে শুধুমাত্র দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তাও এই দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে আজের দিনের বিভিন্ন সময়ে এলাকা ভিত্তিকভাবে মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। এমনই পরিস্থিতি আগামী বুধবার পর্যন্ত বজায় থাকবে। তারপর 5 তারিখ থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে।